ঈদ উল ফিতর উপলক্ষে সেম্ভুপুর প্রিমিয়ার ক্রিকেট লিগ দু হাজার চব্বিশ short pitch T V cup cricket tournament অনুষ্ঠিত হয়। কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ হানিফ মিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন তিতাস টেলিভিশনে। কুমিল্লা জেলা তিতাস উপজেলা ছয় নং ভিটিকান্দি ইউনিয়ন সেম্ভুপুর যুব সমাজের আয়োজনে Shambhupur Premier Short Pitch T V Cup cricket tournament অনুষ্ঠিত হয়। আজ তেরো এপ্রিল বিকেল চারটার সময় সেম্ভুপুর সজীব একাদশ বনাম হাসিব একাদশের মধ্যে ক্রিকেট ফাইনাল অনুষ্ঠিত হয়। আজকের এই টুর্নামেন্টের অনুষ্ঠানে উদ্বোধক মোহাম্মদ জালাল সরকার, উপদপ্তর সম্পাদক, তিতাস উপজেলা আওয়ামী লীগ। প্রধান অতিথি জনাব মোহাম্মদ জাকির হোসেন মুন্সি, প্রচার সম্পাদক, তিতাস উপজেলা আওয়ামী লীগ। সভাপতি জনাব এইচ এম এখলাস, সভাপতি, বাংলাদেশ আওয়ামী লীগ ভিটিকান্দি ইউনিয়ন শাখা। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মুজিবুর রহমান মুজিব, সাধারণ সম্পাদক, বাংলাদেশ আওয়ামী লীগ ভিটিকান্দি ইউনিয়ন শাখা। জনাব ফারুক সরকার, তথ্য ও গবেষক বিষয়ক, বাংলাদেশ আওয়ামী কৃষক লীগ কুমিল্লা উত্তর। জনাব এসহাক মোল্লা জুয়েল, যুবলীগ নেতা, তিতাস উপজেলা, কুমিল্লা উত্তর। জনাব শাহজালাল সরকার, সাধারণ সম্পাদক, দুলারামপুর বাজার কমিটির তিতাস কুমিল্লা। জনাব শামীম আহমেদ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ আওয়ামী যুবলীগ ভিটিকান্দি ইউনিয়ন। মোহাম্মদ সালেমুসা সরকার, সাংগঠনিক সম্পাদক, ছয় নং ভিটিকান্দি ইউনিয়ন ছাত্রলীগ, তিতাস উপজেলা, কুমিল্লা উত্তর। সেম্ভুপুর টিভি কাপ টুর্নামেন্টের ফাইনালে শিরোপা জয়লাভ করেন। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।